প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এগারো এর তথ্য উপাত্ত এই অধ্যায়ের চোদ্দ নম্বর প্রশ্নটা তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো তোমরা দেখো, এখানে লেখা আছে যে তোমাদের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর তিরিশ জন ছাত্রের ওজন কেজিতে নিচে দেওয়া হলো। তিরিশ জন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে। ক নম্বর প্রশ্নটা দেখো কি যে মানের ক্রমানুসারে সাজাও। আর খ নম্বর আছে কি যে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। এখন কথা হলো যে আমি আগে লিখে রাখছি, দেখো যে সমাধান কর যে উপাত্তগুলিকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। তোমাদের একটা কথা প্রিয় শিক্ষার্থীরা মনে রাখতে হবে যে ক্রমানুসারে মানে ছোট থেকে বড় এবং ঊর্ধ্বক্রমে মানেও কি ছোট থেকে বড়, অর্থাৎ ক্রমানুসারে এবং ঊর্ধ্বক্রমে মানেই হচ্ছে ছোট থেকে বড় সাজাতে হবে। আর যদি তোমাদেরকে বলা হতো যে উপাত্তগুলিকে মানের অধক্রমে সাজাও, অধক্রমে মানে হচ্ছে কি বড় থেকে ছোট। বুঝতে পারছো কি প্রিয় শিক্ষার্থীরা? তাহলে দেখো এখানে সবচেয়ে ছোট সংখ্যা আছে চল্লিশ। চল্লিশ কয়বার আছে দেখো তো, এই যে এক, চল্লিশ এখানে আর নাই, দুই, তারপরে আছে দেখা যায় তিন, তারপরে আছে দেখা যায় চার, আরও চল্লিশ আছে এখানে, এই যে দেখো পাঁচবার, অর্থাৎ চল্লিশ এখানে আমাদের আছে কতবার? পাঁচবার। আমরা তাহলে কি লিখবো? এক, দুই, তিন, চার, এই যে পাঁচবার। চল্লিশের পরে বড় সংখ্যা আছে কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশ দেখো কয়বার আছে, এই যে দেখো এক, দুই, তারপরে হচ্ছে তিন, এই যে এক, চারবার। তার মানে বিয়াল্লিশ কয়বার লিখে দিবা? চারবার, দুই, তিন, এই যে চারবার। বিয়াল্লিশের পরে আমাদের বড় সংখ্যা আছে মনে হয় হলো তেতাল্লিশ। দেখো তেতাল্লিশ আছে, এই যে এক, দুই, আর দেখো তো কোথাও আছে কিনা, এই যে আরেকবার আছে তেতাল্লিশ আছে আমাদের কয়বার? তিনবার। লিখে দিবা তেতাল্লিশ তিনবার, এক, দুই, এই যে তিনবার লিখে দিলাম। চুয়াল্লিশ কয়বার? তিনবার। চুয়াল্লিশের পরে দেখবা পঁয়তাল্লিশ আছে কিনা, দেখি তো আমরা পঁয়তাল্লিশ আছে কিনা। দেখো এই যে এই লাইনে আছে একটা পঁয়তাল্লিশ, এই লাইনে আছে একটা দুইটা, এখানে আছে একটা তিনটা, তারপরে এখানে আছে একটা চারটা, এখানে আছে একটা পাঁচটা, অর্থাৎ পঁয়তাল্লিশ দেওয়া আছে আমার টোটাল পাঁচবার। লিখো পাঁচবার, এক, দুই, তিন, চার, এই যে পাঁচবার। ছেচল্লিশ আছে কয়বার? একবার। সাতচল্লিশ আছে একবার। পঞ্চাশ আছে টোটাল পাঁচবার, লিখে দাও। বায়ান্ন আছে কয়টা? একটা। বায়ান্নের পরে দেখো আছে কি পঞ্চান্ন আছে কিনা, পঞ্চান্ন আছে এই যে একটা, তাহলে পঞ্চান্ন আছে একটা। পঞ্চান্নর পরে দেখবা সর্বশেষ সবগুলো তো নিচে দাগ পড়ে গেছে ছাপ্পান্ন, এই যে ছাপ্পান্ন আছে একবার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা যে বেসিক সহকারে একবারে এই যে উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজাইলাম, অর্থাৎ ছোট থেকে বড় সাজাইলাম, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার খ নম্বর অঙ্কটাতে দেখো আছে কি যে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। এখন আমরা যদি গণসংখ্যা সারণী তৈরি করি, প্রথমে আমাদের পরিসর বের করতে হবে। পরিসর বের করে আমরা উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে যে শ্রেণী সংখ্যাটা হয় সেটা বের করব। বের করার পর আমরা কি করব, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। তাহলে এই যে উপাত্তটা দেওয়া আছে দেখো, এই উপাত্তে আমাদের সর্বোচ্চ ওজন আছে কত বলতো? ছাপ্পান্ন। সর্বোচ্চ সংখ্যা আছে কত? ছাপ্পান্ন। এবং সর্বনিম্ন ওজন আছে হইল কেজিতে চল্লিশ। তাহলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা তাহলে বের করব কি পরিসর। পরিসরের সূত্রটা তোমাদেরকে আমি আগেই দিয়েছিলাম। তো এবার দেখো পরিসর সমান কি বলতো? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এবার এখানে দেখো সর্বোচ্চ মান কত? ছাপ্পান্ন, বিয়োগ সর্বনিম্ন মান কত? চল্লিশ, যোগ কত? এক করবা না। এখন দেখো এই ছাপ্পান্ন থেকে যদি চল্লিশ চলে যায় তাহলে কত থাকে? ষোলো, যোগ করতে হচ্ছে এক। তাহলে ষোলো আর এক যোগ করলে আমাদের কত হয়? সতেরো। তাহলে আমাদের পরিসরটা বের হইল সতেরো। এখন আমরা এখানে শ্রেণীব্যাপ্তির কথা কিন্তু উল্লেখ নাই। যদি উল্লেখ না থাকে তুমি পাঁচ দশ পনেরো যে কোনো একটা নিতে পারো। তাহলে আমাদের যেহেতু এখানে পরিসরে কম বের হইছে, তার মানে আমরা পাঁচ শ্রেণীব্যাপ্তি নিয়ে দেখব শ্রেণী সংখ্যা কয়টা হয়। এখন লিখবা পাঁচ শ্রেণী, পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে শ্রেণী সংখ্যা। সূত্রটা কি তোমাদের মনে আছে বলো তো? পরিসর বাই শ্রেণী ব্যক্তি। পরিসর কত? সতেরো। আর শ্রেণী ব্যক্তি আমরা কত নিলাম বলো তো? পাঁচ। তাহলে এখানে হচ্ছে পাঁচ। এই পাঁচ দ্বারা যদি সতেরোর ভাগ করে তাহলে আমাদের কত হয়? তিন দশমিক চার। এখন শ্রেণী সংখ্যা কি কোনোদিন দশমিকে হয় বলো তো তোমরা? ভগ্নাংশে হয় না? হয় না। সবসময় একটা কথা মনে রাখবা, শ্রেণী সংখ্যা পূর্ণ সংখ্যায় হয়। তাহলে সুতরাং কি লিখবা? শ্রেণী সংখ্যা হবে কয়টি বলো তো? এই তিন দশমিক চারের পরে পূর্ণ সংখ্যা আমাদের কত বলো তো? চার। তাহলে হবে কি চারটি। এখন আমরা কি করব? গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। তাহলে গণসংখ্যা সারণী তৈরি করা হলো। এখন এই গণসংখ্যা সারণীটা তৈরি করলে আমাদের লাগবে কয় কি কি জানো? শ্রেণীব্যাপ্তি, টেলিচিহ্ন আর হলো গণসংখ্যা। অর্থাৎ এইভাবে গড় হবে তিনটা। এই যে দেখো এক দুই তিন, মনে রাখতে হবে। আর আমাদের শ্রেণী সংখ্যা কয়টা হয়েছিল বলো তো? চারটা না? তাহলে তোমাদের গড় করতে হবে কয়টা? সব সময় দুইটা বেশি, কারণ একটা যে তোমরা লিখবা শ্রেণীব্যাপ্তি আর একটাতে লিখবা টেলিচিহ্ন গণসংখ্যা, এটা লিখবা, একটা গড় চলে যাবে। আর শেষে আমরা যে মুট লিখবো ওই মুটের জন্য আরেকটা গড় লাগবে না? এই জন্য হচ্ছে কি আমাদের জানো তোমরা সবসময় দুইটা গড় এইভাবে বেশি করতে হয়, বুঝতে পারছো কি? তাহলে আমরা করি। এখন আমরা শ্রেণীব্যাপ্তিটা যে করব, যে আমাদের সর্বনিম্ন সংখ্যা ছিল চল্লিশ এবং সর্বোচ্চ সংখ্যা ছিল কি এখানে ছাপ্পান্ন। তাহলে আমরা এবার লিখব শ্রেণীব্যাপ্তি আমরা কত নিচ্ছি, মনে রাখবা কিন্তু পাঁচ। তাহলে চল্লিশ থেকে যদি আমরা করি, মনে রাখবা যখন আমরা শ্রেণীব্যাপ্তি করি তখন নিম্ন সীমা এবং উচ্চ সীমা দুটাই গুনতে হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। ওই যে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ থেকে পাঁচ ব্যবধানে কত হয় বলো তো? চুয়াল্লিশ। এবার চুয়াল্লিশের পরে তাহলে কত আসবে বলো তো? পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ থেকে পাঁচ ব্যবধানে কত হয় দেখো, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। পঁয়তাল্লিশ থেকে হয় উনপঞ্চাশ। তাহলে পঞ্চাশ থেকে পাঁচ ব্যবধানে কত হবে বলো তো? চুয়ান্ন। এবার আসো কত? পঞ্চান্ন। পঞ্চান্ন থেকে পাঁচ ব্যবধানে কত হয় বলো তো? উনষাট। এই যে আমাদের দেখো গড় চারটা হওয়ার কথা ছিল, শ্রেণী সংখ্যা হয়ে গেল না চারটা। এবার আমরা টেলি চিহ্ন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যেই ভুলটা করো, চল্লিশ থেকে চুয়াল্লিশের ভিতরে যা আছে এইগুলা তোমরা খুঁজে খুঁজে বসাইতে থাকো। তারপরে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ভিতরে যা আছে সব খুঁজতে থাকো, একবারে হারিকেন জ্বালায়া, হ্যাঁ কামলা টামলা লইয়া খুঁজতে থাকো, কিন্তু খুঁজার পরেও শেষমেশ যখন অঙ্কটা করো ভুল থেকেই যায়। তো আজকে থেকে আমি তোমাদেরকে যে ম্যাজিক ট্রিক্সটা শিখিয়ে দিচ্ছি, সেই ট্রিক্সে এইখানে টেলিচিহ্ন বের করে ফেলবা। সময় লাগবে জাস্ট অনলি ফাইভ মিনিটস এবং সেই অঙ্কটা হবে একদম নির্ভুল। তো খেয়াল করো আমি কিভাবে করি, দেখো এই যে দেখো চল্লিশ। আচ্ছা এবার দেখো তো এই চল্লিশ আমাদের কোন ঘরে বসে? চল্লিশ থেকে চুয়াল্লিশ বসায় দাও চল্লিশ। এই যে তারপরে পঞ্চান্ন, পঞ্চান্ন কোন ঘরে বসে দেখো যে পঞ্চান্ন থেকে উনষাট বসায় দাও। পরে আছে বিয়াল্লিশ, দুইবার আছে, তাহলে বিয়াল্লিশ কোন ঘরে বসবে আমাদের? চল্লিশ থেকে চুয়াল্লিশের ঘরের ভিতরে না, বসায় দেয় যে এক দুই। এরপরে আছে দেখো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কোন ঘরে বসবে বলো তো? এই যে এই ঘরে, হ্যাঁ পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ঘরে। পরে পঞ্চাশ আছে এক দুইবার, পঞ্চাশ কোন ঘরে বসবে দেখো তো? এই যে পঞ্চাশ থেকে চুয়ান্ন এই ঘরে বসবে না, বসায় দেও দুইবার, একটু দাগ মার। পরে ছাপ্পান্ন, বলো তো ছাপ্পান্ন কোন ঘরে বসবে? এই যে পঞ্চান্ন থেকে উনষাটের ঘরের ভিতরে না, বসায় দেও এখানে ছাপ্পান্ন। এবার দেখো পঞ্চাশ আবার, তাহলে পঞ্চাশ কোন ঘরে বসবে? এই যে পঞ্চাশ থেকে চুয়ান্নর ঘরে। আবার আছে কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এই যে দুই নম্বর ঘরে বসবে পঁয়তাল্লিশ। পরে আছে বিয়াল্লিশ চল্লিশ, তাহলে বিয়াল্লিশ এবং চল্লিশ, চল্লিশ থেকে চল্লিশের ঘরের ভিতরে বসবে না, এই যে চারটা হয়েছে আরেকটা এইভাবে টান দিয়ে দাও। এবার দেখো আছে কত? তেতাল্লিশ, তেতাল্লিশ কোন ঘরে বলো তো? এই চল্লিশ থেকে চুয়াল্লিশের ঘরের ভিতরে বসবে তেতাল্লিশ। আবার আছে সাতচল্লিশ, সাতচল্লিশ কোন ঘরে বসবে? দেখো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ঘরে। তারপরে আবার আছে তেতাল্লিশ, তাহলে তেতাল্লিশ কোন ঘরে? এই যে প্রথম ঘরে বসবে। তারপরে আছে কত দেখো পঞ্চাশ, পঞ্চাশ তাহলে কোন ঘরে বসবে? তিন নম্বর ঘরে, এই যে পঞ্চাশ। তারপরে আছে ছিচল্লিশ পঁয়তাল্লিশ, বলো তো ছিচল্লিশ পঁয়তাল্লিশ কোন ঘরে বসবে? এই ঘরে না দুইটা? তাহলে এই যে এখানে বসায় দাও, এই যে চারটা, এই যে একটা বসায় দাও পাঁচটা। তারপরে আবার দেখো আছে বিয়াল্লিশ তেতাল্লিশ, চুয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এই তিনোটাই তো এই ঘরে বসবে। বসায় দেও যে এক দুই চারটে হয়েছে, এই যে আরেকটা দাও, পাঁচটা হয়ে গেল। এরপরে আছে দেখো বায়ান্ন, তাহলে বায়ান্ন কোন ঘরে বলো তো? এই যে পঞ্চাশ থেকে চুয়ান্নর ঘরের ভিতরে, এখানে আগে চারটে ছিল, এখন একটা, এই যে এইভাবে টান দিতে হবে, পাঁচটা হয়ে গেল। এবার দেখো কত, আবার আছে চুয়াল্লিশ, আবার আছে পঁয়তাল্লিশ, তাহলে চুয়াল্লিশ বসবে এই ঘরে আর পঁয়তাল্লিশ বসবে আমাদের এই ঘরে। এবার আছে দেখো আবার চল্লিশ, তাহলে চল্লিশ কি এই ঘরে বসবে না আমাদের? এখন আছে দেখো পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ এই যে এই ঘরে বসবে, বসায় দাও পঁয়তাল্লিশ। পরে আছে আবার চল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ আর চুয়াল্লিশ দুটোটাই তো এই যে এই ঘরে বসবে আমাদের, তাই না? এবার আছে দেখো পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আমাদের কোন ঘরে বসবে? এই যে এই ঘরে। আবার আছে চল্লিশ, তাহলে চল্লিশ বসবে আমাদের এই যে এই ঘরে। তাহলে দেখো এখানে আছে কত পনেরো, এখানে আছে কত সাত, এখানে ছয়, এখানে দুই। এখন টোটাল আমাদের কত হলো, মানে মোট আমাদের কত হলো? তাহলে এখানে মোটটা লিখে দাও, মোট সমান কত হলো পনেরো আর সাত বাইশ, বাইশ আর ছয় আঠাইশ, আঠাইশ আর দুই কত আমাদের তিরিশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে এই যে দেখো বেসিক নিয়মটা খুব মজার একটা ট্রিক্স দিয়ে তোমাদেরকে করাইলাম। আমার এই যে টেলি চিহ্নটা বের করতে বলো কয় মিনিট সময় লাগছে? চার পাঁচ মিনিটের বেশি কি লাগছে? তাহলে এখন তোমাদের যত বড় অঙ্কই থাকুক না কেন আর যত বেশি সংখ্যায় থাকুক না কেন, তোমরা যদি এই নিয়মে বের করে ফেলো তাহলে তোমাদের কয় মিনিট সময় লাগবে বলো তো? পাঁচ মিনিট, সাত মিনিট, এর উপরে তো লাগার কথা না। এবং এটা কি হবে, একদম নির্ভুল হবে। তাই এই যে খোঁজাখুঁজির দিন শেষ, বেসিকের বাংলাদেশ, বেসিক সহকারে যদি তোমরা অঙ্ক শিখতে চাও তাহলে অবশ্যই আমার এসআরকে অফিসিয়াল ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে এবং আমার YouTube channel Study with Saidur Sir subscribe করে দিয়ে আমাকে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।